রাজধানীর মোটর স্ট্যান্ড এলাকায় শান্তি হোটেলের সামনে এক যুবককে মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পূর্ব থানার পুলিশ টিটন দাশগুপ্ত নামে এক অভিযুক্তকে গ্রেফতার করে। বুধবার পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে, একাধিক ব্যক্তি মিলে ওই যুবককে মারধর করে। ইতিমধ্যেই ধৃতকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বাকিদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। পুলিশ সূত্রে খবর, এই ঘটনায় একটি মামলা নথিভুক্ত করা হয়েছে এবং পুরো বিষয়টি নিয়ে তদন্ত চলছে। স্থানীয়রা জানিয়েছেন, দিনের বেলায় এমন ঘটনা ঘটায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ আশ্বস্ত করেছে, খুব শীঘ্রই বাকি অভিযুক্তদের গ্রেফতার করা হবে।
ভাইরাল ছবিটা দেখেছে, যাকে আমরা দেখেছি, তো ভাইরাল ছবি দেখে আমরা একজনকে, যে main principal accused দেখেছি, কালো ব্ল্যাক কালার গেঞ্জি, ভাইরাল ছবি, ওকে আমরা আইডেন্টিফাই করেছি। প্রপারলি আমরা একটা কেস নিয়েছি। তারপরে কেস নেওয়ার পরে এটা ইনভেস্টিগেশন করে লোকটাকে আইডেন্টিফাই করেছি। লোকটা হলো টিটন দাশগুপ্ত, যার বাড়ি ভাটিয়া বনগর। তারপরে এখানে দেখলাম যে ততক্ষণ সে লুকিয়ে ওই তার মডার্ন ক্লাবের এখানে একটা তার শ্বশুর বাড়ি, ওখান থেকে আমরা তাকে অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করেছি, আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব। আমরা বিষয়টাকে বাকিটাতে তদন্ত করছি। তাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, তো জিজ্ঞাসাবাদে বলছে, স্যার, ওকে দৌড় দিচ্ছে, পেছনে কয়েকজন মানুষ দৌড় দিয়েছে। তো একটা ভেবেছি ব্যাপারটা সে, হ্যাঁ, কোনো কি করে ব্যাপারটা, মাকে মারধর করেছে, কেন করেছে, তো এইসব দেখে সে বললো, স্যার, আমরা তো তাকে মারধর করেছি, যেহেতু খুব বড় অফেন্স করেছে, এইভাবে সে তাকে মারধর করেছি, ওটা তার।